ইসরায়েল আজকে যত সারা দুনিয়া শাসনকে ব্যবসা করতেছে, ম্যাক্সিমাম কিন্তু দেখেন ওদের প্রোডাক্ট সব জায়গায়। আমরা তো ওখানে যে কিছু করার মতন শক্তি সামর্থ্য আল্লাহ আমাকে এখনো দেয়নি, বাট একটা মুসলিম দেশের কারোর উপর কোনো আঘাত দেওয়া মানে হচ্ছে এটা আমাদের ইসলামের প্রতি আঘাত আসে। এই যে পরিমাণ অত্যাচার করছে আপনারা দেখছেন যে বোম বাস্ট করে আকাশ উঠতেছে বাচ্চারা, নিরীহরা, কারা এরা? আমাদের ভাইরা, তাই না? কারা করছে এগুলা? ইসরায়েল করছে। এই ইসরায়েলের আমরা যেখানে থাকি যেভাবে থাকি ওদের প্রতি আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এটাই আমাদের এক ধরনের এটা প্রতিবাদ ইবাদত একটা আমাদের। আমরা তো তাদের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করতে পারবো। কিভাবে যুদ্ধ? সবকিছু শুধু বন্দুক যুদ্ধ করলেই হয় না, কিন্তু তাদেরকে বর্জন করা এটা একটা ঘৃণার সামিল, আল্লাহ বলছেন তাই। এই থেকে আমরা আজকে এই ইয়ার মাধ্যমে আমরা একটা কথা বলতে চাই, আমরা আজকে থেকে ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করবো না, ঠিক আছে না ভাই? এই জন্য আমরা প্রতিবাদ স্বরূপ সবাই কোক আসেন, আমরা কোকটা সবাই পছন্দ করতাম, এই কোক আজকে থেকে আমরা খাবো না, কারণ এই কোকের মধ্যে কি আছে? আমাদের ভাইয়ের রক্ত আছে। এইখানে আমাদের ভাইয়ের রক্ত, সেই রক্ত আমরা বর্জন করলাম।
বিশ্বব্যাপী মজলুম গাজাবাসীদের উপর ই'সরাইলিদের হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাপাহার উপজেলা শাখার উদ্যোগে ইসরাইলি পণ্য বর্জন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৮ এপ্রিল বিকেল সাড়ে ৫টায় জিরো পয়েন্ট মুক্ত মঞ্চের সামনে সাপাহার উপজেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিলটি জিরো পয়েন্ট থেকে বের হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জিরো পয়েন্ট মুক্ত মঞ্চের সামনে এসে শেষ হয়। পরে প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য ও নওগাঁ ১ সাপাহার পোরশা ও নিয়ামতপুর আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মাহমুদুস সালেহীন। এ সময় উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন সাপাহার উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সারোয়ার জাহান চৌধুরী লাবু, উপজেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ও ছাত্রনেতা প্রভাষক জুয়েল হক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোতাহার হোসেন, সাবেক ছাত্রনেতা আবদুল্লাহ আল মামুন, শিরন্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন প্রমুখ। সকল ইসরায়েলি পণ্য বর্জন করে প্রতিবাদ জানান বিএনপির নেতাকর্মীরা। Nayan Babu, Sapahar, Naogaon.